লোকের বড় বড় মহল দেখে নিজেকে গরিব ভেবো না। লোকের নাম ধাম শান শৌকত ধন দৌলত দেখে নিজেকে গরিব ভেবো না। আমরা মানুষদের আসল ঠিকানা কবর, সবার একই রকম দেখতে। Islam was in the world, is there and will be there ইনশাআল্লাহ। ইসলাম এই দুনিয়ায় ছিল, আছে আর থাকবে ইনশাআল্লাহ। কারোর বাপের ক্ষমতা নেই ইসলামকে কটাক্ষ করে কথা বলে এই পৃথিবীতে বেঁচে থাকার। No father has the power to live in this world by mocking Islam. If I have to die for Islam, then I am the last person. I don't know if you will send me to jail or kill me. I don't care. যদি মরতে হয় ইসলামের পক্ষে, তাহলে আমি শেষ ব্যক্তি। আমি জানি না আপনি আমাকে জেলে পাঠাবেন নাকি মেরে ফেলবেন, আমি ভয় পাই না। Maybe I will die or I will kill. Still I will take the slogan boycott France. আমার মাঝে তো ভালো খুঁজে পাওনি, তাই আমাকে ছেড়ে চলে গেছো। তো এখন যার কাছে আছো তার মাঝে তোমার ফেরেশতা খুঁজে পেয়েছো? গাইজ, আমার এই লাইনটা বর্তমান সময়ের সাথে অ্যানালাইসিস করে দেন কমেন্ট করবেন। আর যদি লাইন বুঝতে না পারেন প্লিজ স্কিপ করবেন, লাইনটা আপনার জন্য না। তো গাইজ, যেই মেয়ের দশ দুয়ারে গিয়ে গিয়ে স্বভাব, লিখে রাখেন আমি মেহের বলছি, সেই মেয়ের কখনোই শেষ হবে না একাধিক পুরুষের অভাব। সবার মনেই রং থাকে রে পাগলা, শুধু রাঙিয়ে দেওয়ার মানুষটা থাকে না। যে অসুস্থতার মধ্যে দিন কাটাচ্ছি এর মধ্যে আবার হাসি আসবে? হাসবো না, হান্ড্রেড পার্সেন্ট শিওর। তো স্টার্ট করি, ওকে, লাফিং চ্যালেঞ্জ। মেরি জান, দলিল অনেক আছে তোমার বিরুদ্ধে, কিন্তু আমি মেহের যতবার বসেছি শুধু তোমার হকে। যে দেশে ভালো কোরআন তেলাওয়াত করতে পারলে কিছু নয়, ভালো কবিতা আবৃত্তি করতে পারলেই পুরস্কার পাওয়া যায়, সে দেশে মিজানুর রহমান আল আজহারি নয়, ভণ্ড দেওয়ানবাগি জন্মাবে। মেরি জান, ওহো মেরি জান, আমার ওয়েল পেপারে তোমার হাসতে থাকা ছবিটা আর কি জানে, তোমার এই হাসতে থাকা ছবিটা দেখে আমি কতটা কাঁদি।
This line dedicated by all of my haters. This line dedicated by all of my haters. এই যে তোমাকে বলছি, যেদিন আমি মুখ খুলবো সেদিন তোমার এই ভালো মানুষের জানাজা হবে, জানাজা। বন্ধু, বান্ধবী, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী আর আমার ঘরওয়ালি। বন্ধু, বান্ধবী, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী আর আমার ঘরওয়ালি, আর কি কেউ বাকি আছো এই মনটাকে ভাঙার জন্য?